দুশো সাঁয়ত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা তিনটিতে খালেদা জিয়া বগুড়া ছয় তারেক রহমান ফাঁকা আসনগুলো দেয়া হতে পারে জোট নেতাদের স্মরণের বিষয়ে এক সপ্তাহ সময় রাজনৈতিক দলগুলো নইলে সরকারি সিদ্ধান্ত নেবে জানিয়েছেন আইন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকায় চায় জামায়াত সরকার অবকাশে থাকায় রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষে পরিণত নাসির উদ্দিন পাটোয়ারির মন্তব্য অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ জনকল্যাণে হয়ে আছেন চিরঞ্জীব দেখছিলেন ক্রাউন সিমেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা ঘোষণা করেন নির্বাচনে তিনটি আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর একটি আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিছু আসন খালি রাখা হয়েছে জোটের জন্য এবং সিদ্ধান্ত নিতে না পারায় পরবর্তীতে বাকি আসনগুলোতে দলের সিদ্ধান্ত অনুযায়ী প্রার্থী ঘোষণা করা হবে আহমেদ রিপোর্ট সোমবার বেলা সাড়ে বারোটার দিকে গুলশানে বিএনপি চেয়ারপার্সনের কার্যালয়ে বৈঠক শুরু করে দলের স্থায়ী কমিটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠক চলে মাগরিব পর্যন্ত বৈঠকে বিভাগীয় সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকদের সাথেও কথা বলে স্থায়ী কমিটি বৈঠক শেষে বাদমাগ্রেব বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকতা জানান বিএনপি মহাসচিব বলেন সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করেছেন তারা আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপদ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি পঞ্চগড় এক বাইসের মোহাম্মদ নসাদ জমিন পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গরচন্দ্র রায় ঢাকা চার তনভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীউল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো কাইয়ুম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দো সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ভোলা তিন হাফিজুদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন খাগড়া আব্দুল ওয়াদুদ ভুঁইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রো মির্জা ফখরুল বলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লড়বেন তিনটি আসনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাত্র একটি আসনে লড়বেন দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া বকুড়া ছয় তারেক রহমান বগুড়া ছয় বকুড়া সাত বেগম খালেদা জিয়া ফেরি এক বেগম খালেদা জিয়া ফেরি দুই জয়নাল আবেদিন ফেনি তিন আবদুল আওয়ার মিন্টু বিএনপি মহাসচিব আরও জানান দলের প্রয়োজনে এই তালিকা যে কোনো সময় পরিবর্তন করতে পারবে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারব সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে দলের প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান বিএনপি মহাসচিব আহমেদ সরোয়ার বাংলাভিশন ঢাকা দুইশো সাঁত্রিশ আসনে বিএনপির তালিকায় যেমন মনোনয়ন পেয়েছেন অনেক জনপ্রিয় ত্যাগী প্রার্থী তেমনি বাদ পড়েছে অনেক আলোচিত মুখ যেসব আসন ফাঁকা রেখেছে বিএনপি সেসব জায়গায় যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর অনেক শীর্ষ নেতা রয়েছেন ওইসব আসনে জোটগতভাবে প্রার্থী দেওয়ার আলোচনা রয়েছে বিস্তারিত সৈয়দ আব্দুল মুহিদের প্রতিবেদনে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে সোমবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের দুইশো সাঁত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়াজপুর সদর থেকে বেগম দলের হয়ে নির্বাচনে তিনটি আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর একটি আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির প্রভাবশালী নেতাদের মধ্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা দুই ডক্টর মঈন খান নরসিদী দুই সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই মেজর হাফিজ ভোলা তিন মির্জা আব্বাস ঢাকা আট গয়শের চন্দ্র রায় ঢাকা তিন চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ দুই ডাক্তার এ জেডেম জাহিদ হোসেন দিনাজপুর ছয় থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জাতীয় নির্বাচনে জয়ের ক্ষেত্রে টার্নিং পয়েন্ট ধরা হয় রাজধানীর আসনগুলোর মধ্যে ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা চার তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা এগারো এম এ কায়ুম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সালাউদ্দিন বিএনপির আলোচিত প্রার্থী নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু রাজশাহী দুই মিজানুর রহমান মিনু সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদি চৌধুরী সিলেট দুই আসন থেকে ইলিয়াস আলীর পত্নী তাহসিনা রুজদির লুনা লন্ডন বিএনপি সভাপতি এম এ মালিক পেয়েছেন সিলেট তিন লন্ডন বিএনপি সাধারণ সম্পাদক কয়েসার আহমেদ পেয়েছেন সুনামগঞ্জ তিন আসন তরুণ প্রার্থী যুবদল সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভোলা চার স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানি গোপালগঞ্জ তিন সাধারণ সম্পাদক রাজীব হাসান বরিশাল চার খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার বাড়ি হেলাল যশোর তিন আসনে নির্বাচন করবেন অমিত ইসলাম অনিন্দ। আইনজীবীদের মধ্যে এম মাহবুব উদ্দিন খোকন নোয়াখালী এক ব্যারিস্টার কায়সার কামাল নেত্রকোনা এক ব্যারিস্টার রাগিব রৌব চৌধুরী কুষ্টিয়া দুই চট্টগ্রাম পাঁচ থেকে ব্যারিস্টার মির হেলাল নারী প্রার্থীদের মধ্যে নাটোর একে ফারজানা শারমিন পুতুল ঝালকাটি দুই ইলেন ভুট্টো যশোর দুই সাবিরা সুলতানা শেরপুর এক ডাক্তার সেনসিলা জেব্রিন মানিকগঞ্জ তিন আফরোজা খান রিতা ফরিদপুর দুই শামা ওবায়দ ফরিদপুর তিন থেকে নায়ার ইউসুফকে মনোনীত করা হয়েছে দীর্ঘদিন দলের বাইরে থেকে ফিরে চমক দেখিয়েছেন খুলনা দুই আসনের নজরুল ইসলাম মঞ্জু সৈয়দ আব্দুল মোহিত বাংলা ভীষণ ঢাকা জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত জানাতে বলেছে সরকার এ সময়ের মধ্যে দলগুলো একমত না হলে সরকারি সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা রিপোর্ট করছেন সিকান্দার রেমান গণভোট বিষয়ে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয় প্রধান উপদেষ্টা তেজগাঁও কার্যালয়ে বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পরে প্রেস ব্রিফিংয়ে বৈঠকের সিদ্ধান্তের কথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কী হবে এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয় আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এ সময় কথা বলেন আইন উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন উপদেষ্টা পরিষদের সভায় দুই সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয় সংস্কার বিষয়ে ঐক্যমত্য স্থাপনের প্রচেষ্টার জন্য ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জানায় উপদেষ্টা পরিষদ সিকান্দার রেমান বাংলাদেশ ঢাকা জুলাই সনদ এবং গণভোট নিয়ে সমমনা দলগুলোর মতো বিরোধকে গণতান্ত্রিক সৌন্দর্য বলে মনে করেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে মঙ্গলবার সকাল ছয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বন্দরে নেমে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন এ সময় বিপুল পরিমাণ নেতা কর্মী তাকে স্বাগত জানায় বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য পুরো দল প্রস্তুত এক বছর আগে জামেদের প্রার্থী ঘোষণা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন সময় হলেই চূড়ান্ত ঘোষণা আসবে আবারও দলের আমি নির্বাচিত হওয়ার প্রসঙ্গে ডাক্তার বলেন এটি কোন নেতা নির্বাচন নয় বরং দলের কর্মীরা তার উপর দায়িত্ব অর্পণ করেছেন আমাদের মধ্যে মতানক্য হোক তবে দোয়া না হয় মতের ভিন্নতা থাকবে এটাই গণতন্ত্রের সৌন্দর্য সব দল তো এক দল নয় সবগুলা দল ভিন্ন ভিন্ন তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে এটাই স্বাভাবিক আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি তবে আমরা নিজেরা যে মতটা প্রকাশ করি আমরা চেষ্টা করি চিন্তা ভাবনা করে জাতির স্বার্থেই সেই মতগুলা প্রকাশ করার অতএব মতানক্য এটা ডেমোক্রেসির সৌন্দর্য এটার জন্য এখানে বিরোধ লেগে গেছে অথবা অনেককে একেবারে দেশ অস্থির হয়ে গেছে আমরা এটুকু চিন্তা করতে রাজি নই সংস্কার নিয়ে সরকার সাপ লুডু খেলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন সরকার ভ্যাকেশনে থাকায় রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতিপক্ষে দাঁড়িয়েছে বিস্তারিত জানাচ্ছেন মামুন আব্দুল্লাহ জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া গণভোট ও নির্বাচন নিয়ে যখন রাজনৈতিক পাড়া সরগরম তখন সমসাময়িক বিষয় নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংবাদ সম্মেলন যেখানে দলটির সদস্য সচিবের কথায় আবারও উঠে আসে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তার দলের অনর অবস্থানের কথা সরকার আসলে এই সংস্কারের বিষয়গুলোকে নিয়ে সাপ লুটো খেলছে আমরা ছিয়ানব্বই তো পৌঁছে গিয়েছিলাম সেটাকে আবার তিনি নিয়ে আসা হয়েছে সাপ কেটে এই অবস্থায় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তাতে সংকটের আরও ঘনীপিটু হচ্ছে আমরা মনে করছি এটার মধ্য দিয়ে সরকার আসলে গণভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের যে ম্যান্ডেট ছিল সেই ম্যান্ডেটের ক্ষমতাকে তারা ইগনোর করে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের নামে সময় ক্ষেপণ করে সংস্কার বিঘ্নিত করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি সরকার যে আবারও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনার কথা বলছে আমরা রাজনৈতিক দলগুলো আলো অনেক আলাপ আলোচনা করেছি সরকারের এখন দায়িত্ব হলো প্রস্তাবনা দিয়েছে সেই এক অনুসারে কমিশন অতি দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ সেটা জারি করা আমাদের কাছে স্পষ্টতই প্রতীয়মান হচ্ছে যে সরকারের ভিতরের কোনো একটা অংশ সংস্কারকে ভন্টুল করে নির্বাচনকে বাঞ্চালের তারা পায় তারা করছেন এমনটা বাংলাদেশের মানুষ হতে দেবে না এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন সরকারের দুর্বলতার সুযোগে রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতিপক্ষে দাঁড়িয়েছে সরকার যদি সময়টা না কাটাইত আমন প্রমোদে না থাকতো তারা তাহলে হয়তো এই উত্তরটা আরো আগে হতো এখন সরকার ব্যাকেশনে থাকার কারণে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে মারামারি ব্যস্ত হয়েছে এবং এই গণভোটের যে প্রশ্নটা এসেছে এটা বিএনপি কতটা মেজরিটি নিতে পারে আর জামাত কতটা মেজরিটি পদ নিতে পারে এই দ্বন্দ্ব যুদ্ধ মল্লযুদ্ধটা তারা রাষ্ট্রপতির নিয়ে এসেছে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর মেনে নেওয়া হবে না বলেও খুশি আরি দেন দলের নেতারা বর্তমান সাংবিধানিক যে কাঠামো আছে এর বাইরে যেতে হবে মামুন আব্দুল্লাহ বাংলা ভিশন ঢাকা প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন বলেছেন বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে দেশের আগামী পথ নির্ধারণ করবে আসন্ন জাতীয় নির্বাচনের উপর জাতীয় নির্বাচনে আনসার ভিডিপির ভোট কেন্দ্রে নিরাপত্তা বহরা ও আনসার সদস্যদের সমাপনী প্রশিক্ষণ কার্যক্রমে সকালে প্রধান নির্বাচন কমিশনার এই মন্তব্য করেন তিনি বলেন রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া কখনো একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয় সিইসি জানান নির্বাচনী কার্যক্রমে প্রায় দশ লাখ মানুষ যুক্ত থাকবেন এই ব্যবস্থার মধ্যে খাড়ায় থাকা বন্দী ভোটার এবং প্রবাসীদের জন্য ভোটের সুবিধা রাখা হয়েছে যা রেজিস্ট্রেশন অ্যাপের মাধ্যমে করা যাবে এ এম এম নাসির উদ্দিন বলেন আনসার সদস্যদের নির্বাচন পরিচালনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সংখ্যার দিক থেকে এটি দেশের সর্ববৃহৎ বাহিনী তাই তারা শুধুমাত্র আগের ধারা অনুসরণ করলে চলবে না গতানুগতিক ধারার বাইরে গিয়েও দায়িত্ব পালন করতে হবে আজ চার নভেম্বর বীর মুক্তিযোদ্ধা কিংবদন্তী রাজনীতিক সাবেক মন্ত্রী অবিভক্ত ঢাকার সবশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী দলমতের ঊর্ধ্বে জনকল্যাণে কাজ করা এই কালজয়ীকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করে দেশের মানুষ জনতার ভালোবাসা নিয়ে জীবন কাটানো এই বীরের জীবনের কিছুটা অংশ তুলে ধরছেন বিশেষ প্রতিনিধি সিকান্দার রেমান একাত্তরের অক্টোবর ঢাকায় মুক্তিযোদ্ধাদের একের পর এক আক্রমণে দিশেহারা পাকিস্তানি বাহিনী কিন্তু এখানকার জনজীবন পুরোপুরি স্বাভাবিক প্রমাণে পাকিস্তানিরা তথ্যচিত্র বানিয়ে প্রচার চালায় দেশ বিদেশে জঘন্য সেই মিথ্যাচার রুখে দিতে গেরিলা যোদ্ধাদের একটি গ্রুপ উড়িয়ে দেয় তথ্য অধিদপ্তর কার্যালয়ে দুঃসাহসিক সেই গ্রুপটির নেতৃত্বে ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা আমরা সেখানে বিশ পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে ওখানে বিস্ফোরণ ঘটাই গুরুত্বপূর্ণ অপারেশন হয় তৎকালীন পশ্চিম পাকিস্তান নির্বাচন কমিশন অফিসে বিমান বাহিনীর রিক্রুটিং অফিস আর পিলখানার গেটেও সাদেক হোসেন খোকার নেতৃত্বে হয় দুঃসাহসিক অভিযান উনিশশো সালে সাদেক হোসেন খোকা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র তিনি যুদ্ধে গিয়েছিলেন মাকে এমনকি পরিবারের অন্য কাউকে কিছু না জানিয়ে ভারতের আগরতলায় যুদ্ধের ট্রেনিং নেন কর্নেল খারেদ মুশরফের নেতৃত্বাধীন দুই নম্বর সেক্টরে প্রশিক্ষণ শেষে মেজর হায়দারের নেতৃত্বে কুমিল্লার সালদা নদী ও মন্দবাগ এলাকায় পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নেন সাদেক হোসেন খোকা পরে তাকে কমান্ডারের দায়িত্ব দিয়ে ঢাকায় পাঠানো হয় সাদেক হোসেন খোকা উনিশশো আটষট্টি ঊনসত্তর সালে আয়ুব বিরোধী গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলন গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন উনসত্তরের গণ অভ্যুত্থানের সময় মলানা ভাসানির নেতৃত্বে পরিচালিত আন্দোলনে তরুণ যুবকদের মধ্যে সাদেক হোসেন খোকা ছিলেন অগ্রভাগে উনিশশো সালে বিপুল ভোটে ঢাকা পৌরসভার কমিশনার নির্বাচিত হন তিনি নব্বইয়ের দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রথম সারিতে ছিলেন সাদেক হোসেন খোকা নয় বছরের দীর্ঘ সংগ্রামের পর উনিশশো এর নির্বাচনে তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন ওই নির্বাচনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হারিয়ে টক অব দ্য কান্ট্রিতে চলে আসে সাদেক হোসেন খোকার অবস্থান নির্বাচিত হয়ে দায়িত্ব পান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উনিশশো সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সাদিক হোসেন খোকা আবারও নির্বাচিত হন এরপর তিনি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পান তার নেতৃত্বে পরের পাঁচ বছর সরকারের নিপীড়নের বিরুদ্ধে ঢাকায় রাজনৈতিক প্রতিরোধ গড়ে তোলা হয় একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েও রাজপথ ছাড়েননি তিনি দু সালে চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেন সাদেক হোসেন খোকা দু সালের পঁচিশে এপ্রিল অনুষ্ঠিত নির্বাচনে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন তিনি নিরলসভাবে কাজ করে সাদেক হোসেন খোকা নগর পরিষেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেন সম্পূর্ণ বেসরকারি অর্থায়নে নির্মিত গুলিস্থান যাত্রাবাড়ি ফ্লাইওভারে শুধু উদ্যোগ গ্রহণ নয় নির্মাণ কাজও শুরু হয়েছিল তার সময়ে বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে নগরবাসীর পক্ষ থেকে বিপুল সম্বর্ধনা দেয়া হয়েছিল সাদেক হোসেন খোকার উদ্যোগেই সাদেক হোসেন খোকা তার বাক্যের ভেতর তিনি তার নিজের মহানুভবতা ভাবে ফুটিয়ে তুলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্বে থাকা এই নেতা ছিলেন কর্মী অন্তপ্রাণ সুখে দুঃখে নেতা কর্মীদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সবার আগে ছোটবেলা থেকে যে কোনো প্রবলেমে উনার কাছে ছুটে যেতাম যে কোকা ভাই এটা হয়েছে কোকা ভাই ওইটা হয়েছে এখন উনার কাছে যেতাম আমাদের কি করা প্রয়োজন কি করতে হবে বলেন উনার একটা ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি ছিল উনি একজন সাকসেসফুল মেয়র একটা মানুষের জীবনে আর কতগুলো জিনিস করতে পারে মানুষ খোকা করে গেছে বাংলার এই বীরকে ভৌগোলিক সীমানার বাইরে যুক্তরাষ্ট্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয় দু সালের এই দিনে তার রাজনৈতিক উপলব্ধি তার দেশপ্রেম তার গভীর অন্তর্দৃষ্টি তার কোনো তুলনা হয় না অতুলনীয় তাকে হারিয়ে আমরা সবাই এতিম হয়ে পড়েছি আমি তার আত্মার মাখফেরাত কামনা করব আল্লাহ তাকে বেহেস্ত নসিব করুন তার এই অভাব আমি কোনোভাবেই আমার জীবনে অন্তত পূরণ হবে না আজকের এই দিনে আল্লাহর কাছে আমি দোয়া করি আল্লাহ তাকে বেশ রসিব করুক এবং তার কর্মের মধ্য দিয়ে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে তিনি ততদিন বেঁচে থাকুক রণাঙ্গনের এই বীর যোদ্ধার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের একটি ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি হলেও সময়ের বিবর্তনে সাদেক হোসেন খোকা আজও মানুষের ভাবনায় ভালোবাসায় সিকান্দার রেমান বাংলা ঢাকা আসন্ন বিশ্ব ইস্তেমা উপলক্ষে তাবলিক জামাতের সুরাই নেজাব অনুসারীরা ছয় দফা দাবি তুলে ধরেছেন জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এসব দাবি উপস্থাপন করেন তাবলিক জামাতের সুরাই নেজাব দলের অন্যতম দায়িত্বশীল মুফতি কেফায়েতুল্লাহ আহাজারি ব্রিফিংয়ে জানানো হয় এবারের ইস্তেমা ২৬ মার্চ করার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ এসেছে তবে সরকার নির্ধারিত তারিখে ইস্তেমা আয়োজন করতে হলে ডিসেম্বরের মধ্যেই আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করা জরুরি মুফতি কেফায়েতুল্লাহ আহাজ আজ জাহারি আরও বলেন সাতপন্থীদের এবার টঙ্গি মাঠে ইস্তেফা করার কোনো সুযোগ নেই কারণ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সেটাই তাদের শেষ ইস্তেবা বলে তারা প্রতিশ্রুতি দিয়েছিল অস্থায়ীভাবে অস্থায়ী ইস্তেবা বাটকে কেপিআই হিসেবে ঘোষণা করা ও দেশের বাইরে থেকে আসা ভিসা প্রাপ্তি সহজ করার দাবি জানানো হয় সব শেষ ইস্তেবায় সংঘটিত হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও অপরাধীদের শাস্তির আওতায় আনারও দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে তাবলিক জামাতের বিভিন্ন পর্যায়ের সুরা সদস্য আলেম ও প্রশাসনিক প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন এ বাংলাদেশ দলের ব্যাটিং কোচের দায়িত্ব পেলেন মোহাম্মদ আশরাফুল প্রাথমিকভাবে ঘরের মাঠে আয়ারল্যান্ড সিরিজের জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছে বিসিবির তৃতীয় বোর্ড সভায় নতুন পরিচালক হিসেবে যোগ দিয়েছেন রুবাবা দৌলা আসিফ আকবরও প্রথমবারের মতো যোগ দিয়েছেন বোর্ড সভায় তাদের সাথে নিয়ে ম্যারাথন সভা করেছে আমিনুল ইসলাম বুলবুলের কমিটি যেখানে আলোচ্য সূচি ছিল বেশ কয়েকটি সাম্প্রতিক ব্যর্থতা কাটিয়ে উঠতে টাইগারদের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ আশরাফুলকে আপাতত একটি সিরিজের জন্য তাকে নিয়োগ দেওয়া হলেও পারফরমেন্সের ভিত্তিতে বেয়াদ বাড়তে পারে টিম ডিরেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছে আব্দুর রাজ্জাককে নারী ক্রিকেটারদের বেতন ৩৫ শতাংশ বাড়ানো হয়েছে এ থেকে চারটি ক্যাটাগরিতে পনেরো জন আছেন চুক্তিভুক্ত তালিকায় মঙ্গলবার জারিয়ে দেওয়া হবে আগামী বিপিএলএ ফ্র্যাঞ্চাইজিগুলোর চূড়ান্ত তালিকা এছাড়া ঘরোয়া লিগে কোন ক্লাব অংশ না নিলে তাদের শাস্তি হিসেবে অবনবনের বিধান করেছে বিসিবি আপনারা জানেন যে দুটো করে দল রেলিগেটেড হয় প্রত্যেকটা আপনার ডিভিশনাল লিগ থেকে আচ্ছা ওই ডিভিশনাল লিগের থেকে আপনার যখন যদি ইন কেস যদি এখন ক্লজ অ্যাড করা হয়েছে যদি কেউ কোনোভাবে ইচ্ছাকৃতভাবে পার্টিসিপেট না করতে চায় সেক্ষেত্রে দুইয়ের অধিক দল হলে সেটা কি করা হবে এটাই আমাদের মনে হয় অ্যাড করা হয়েছে আর এখানে আমাদের কোনো দলের স্পেসিফিক বা কিছুই বলা হয়নি এই ধরনের আমরা হয় বিব্রতকর ঘোষণা না করি আয়ারল্যান্ড সিরিজের জন্য আমাদের ডাইরেক্টর আব্দুর রাজ্জাক সাহেবকে ওনাকে টিম ডিরেক্টর হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে উনি ওই সিরিজে টিম ডিরেক্টর হিসাবে এডিশনাল রোল রেসপন্সিবিলিটি নেবেন আর এছাড়া ব্যাটিং কোচ হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে মোহাম্মদ আশরাফুলকে স্পেশালাইজ ব্যাটিং কোচ আয়ারল্যান্ড সিরিজের জন্য ডেফিনেটলি আশরাফুলের জন্য একটা নতুন জায়গা ও আসুক কাজ করুক দেখা যাক ও কীরকম করে বা ওর আউটকামটা কেমন আসে তো খুবই স্বাভাবিক ব্যাপার যে পারফরমেন্সের উপর সব কিছুই ডিপেন্ড করে সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরেকবার জানিয়ে দুশো সাঁয়ত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা তিনটিতে খালেদা জিয়া বগুড়া ছয়ে তারেক রহবান ফাঁকা আসনগুলো দেয়া হতে পারে জোট নেতাদের সনদের বিষয়ে এক সপ্তাহ সময় রাজনৈতিক দলগুলো ধৈর্য সরকারি সিদ্ধান্ত দেবে জানিয়েছেন আইন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকায় চায় জামায়াত সরকার অবকাশে থাকায় রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষে পরিণত নাসিরুদ্দিন পাটোয়ারির মন্তব্য অবিভক্ত ঢাকার সর্বশেষ পেওর সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ জনকল্যাণে হয়ে আছেন চিরঞ্জীব এই ছিল এখনকার মতো পরের সময় সকাল দশটায় এর আগে নটায় রয়েছে নিউজ দেখার আমন্ত্রণ রইল এখন সঙ্গে থাকার জন্য ধন্যবাদ